আসসালামু আলাইকুম। পারজোয়ার শাহী পোলাও ঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে পারজোয়ার শাহী পোলাও ঘরের আয়োজন চলুন আমরা সরাসরি দেখি। আজকের আয়োজন পারজোয়ার শাহী পোলাও ঘরের খাসির বিরিয়ানি। আর এই যে দেখি, একটু দেখাই, মানে খাসির বিরিয়ানি তো খাসির বিরিয়ানি ভাই, যেদিকে দেখি সেদিকেই কিন্তু গোশ দেখি, চোখের মধ্যে আমার কিন্তু শুধু গোশের দেখা পাই। এই পারজোয়ার শাহী পোলাও ঘরের খাসির বিরিয়ানিটা, এই বিরিয়ানিটা কিন্তু নয়শো টাকা ভোল। এই যে এক বোল খাসির বিরিয়ানি নয়শো টাকা, এখানে কিন্তু আছে চার থেকে পাঁচ প্লেটের মতো। আচ্ছা, এইখানে যে বোলটা আছে, এই যে দেখেন বড় বোল, এটা কিন্তু পনেরোশো টাকা। আপনারা পাচ্ছেন পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে এই খাসির বিরিয়ানি নয়শো এবং পনেরোশো টাকায়। তো আমাদের পারজোয়ার শাহী পোলাও ঘরের খাসির বিরিয়ানিটা আপনাদের কাছে ভালো যদি না লাগে, যদি মনের মধ্যে মানে টং করে শব্দ না আসে, তাহলে কিন্তু পারজোয়ার শাহী পোলাও ঘরের বিরিয়ানি এটা মনে হবে না। আর এই খাবারটা অবশ্যই মজা হবে। কেন মজা হবে জানেন? এটা কিন্তু জ্যানত্যান মানুষের হাতের রান্না না, এটা কিন্তু হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চির স্পেশাল খাসির বিরিয়ানি। আর হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি মানেই হচ্ছে নতুন নতুন ধামাকা, নতুন নতুন কিছু। আজ আমাদের খাসির বিরিয়ানি যেহেতু এটা ছিল, আমাদের খাসির বিরিয়ানি আজকে ছিল, আগামীকালকে আমাদের কোন প্যাকেজটা আপনারা চাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। আগামীকালকে তো বুধবার, একটু এদিকে আসেন আপনাদেরকে দেখাই। এখানে এই ভোলটা কিন্তু পনেরোশো টাকা আর এই ভোলটা কিন্তু নয়শো টাকা। তো আপনারা পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে যদি এই ভোলগুলো নিতে চান তাহলে কিন্তু অবশ্যই প্রতিদিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের পর মানে আটটার দিকে পারজোয়ার শাহী পোলাও ঘরে আসবেন। একটা না একটা প্যাকেজের খাবার, একটা না একটা অফারের খাবার কিন্তু আপনারা পারজোয়ার শাহী পোলাও ঘর থেকে পাবেন। আর এই খাবারগুলো প্রতিদিনই পাবেন সন্ধ্যার পরে। ও বিশেষ করে আপনাদের জন্য একটা চেষ্টা করেছি ভালো কিছু দেওয়ার জন্য বা ভালো আপনাদের সুবিধা করার জন্য। আপনারা এখন থেকে পারজোয়ার শাহী পোলাও ঘরের খাবারগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন।